নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2023-এর সমস্যা সমাধানের সক্ষমতার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী এসেছিল। একে আছে ঘর পূরণ করো, কয়ে আছে ক যোগ র, তার মানে কয় রফলা। ক্ষয়ে আছে I dash with my eyes, I see with my eyes, আমি আমার চোখ দিয়ে দেখতে পাই। গয়ে আছে 14, তাহলে 1 10 4। দুই আছে ঘর পূরণ করো, 2 নাম্বার শিশিতে 1 নাম্বার শিশির থেকে কম মধু আছে, অথচ 3 নাম্বার শিশি থেকে বেশি মধু আছে। একে আছে মাঝের শিশিতে বাঁ দিকের শিশির চেয়ে কম মধু আছে। দুই আছে মাঝের শিশিতে ডান দিকের শিশির চেয়ে বেশি মধু আছে। তিনে বলেছে এখানে সবচেয়ে বেশি মধু আছে 1 নাম্বার শিশিতে। চারে আছে এখানে সবচেয়ে কম মধু আছে 3 নাম্বার শিশিতে। তিনে বলেছে কাঠিতে বল বসাও। দেখো এককের ঘরে 0 লেখা আছে, দশকের ঘরে 3, তার মানে হচ্ছে 3টে বল দশকের ঘরে করতে হবে। 3 10 30, আমি দেখো সেটাই করেছি। চারে বলেছে ফাঁকা ঘরে ঠিক মতো লেখো, এটা হবে 2, দুইয়ের 2 টাকার একটা কয়েন দেওয়া আছে, তাহলে হবে 10 2 টাকা। তারপর যোগ করো, 20 40-এর সঙ্গে 20 যোগ করলে 0 0 যোগ করলে 0 হয়, 4 আর 2 6 হয়, 60। দেখো 60 লিখেছি। বিয়োগ করো, 6-এর সঙ্গে 3 বিয়োগ করতে বলেছে, তাহলে 6টা বল ছিল তার মধ্যে 3টে বল বাদ দিলে পড়ে থাকে 3টি বল, তাহলে 6 থেকে 3 বাদ দিলে হয় 3, তাই 3 লিখেছি। 7-এ বলেছে দেখো প্রথমে আছে 3টি বল, তারপরে 4টি বল, তারপরে 3টি বল, সবগুলো যোগ করলে হয় 10টি বল, তাই 10টি বল লিখেছি আর তার সঙ্গে নিচে কাঠিগুলো দেখিয়েছি। 8-এ বলেছে ফিল ইন the gap, শূন্যস্থান পূরণ করতে বলেছে। এতে বলেছে the first month of a year is, বছরের প্রথম মাসটার নাম হচ্ছে জানুয়ারি, JANUARY। B আছে dash come between May and July, May এবং জুলাইয়ের মাঝে কে আসে জুন, JUNE June. তাহলে এই ছিল আমাদের প্রথম শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।